আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। টমেটো শেষ হওয়ার আগে একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখেন, না হলে পরবর্তীতে আফসোস করবেন। এটা আসলে কতটা মজাদার হয়ে থাকে একবার ট্রাই না করলে বুঝবেন না। একবার যদি ট্রাই করে দেখেন এটার বারবার বানিয়ে খেতে চাবেন। আসলে এটা কতটা মজাদার বলে বোঝাতে পারবো না, আপনারা একবার হলো ট্রাই করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা কড়াইতে গরম পানি করতে দিয়েছি। অবশ্যই এই রেসিপিটা গরম পানি দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। তারপর আমি কয়েকটা টমেটো সিদ্ধ করে ঠান্ডা করে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি, সেই পাল্পটা দিয়ে দিছি। আর এই পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুনের মতন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়া, হাফ টি স্পুনের মতো ধনিয়া গুঁড়া। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই এটা পাকা লাল টুকটুকে টমেটো নেওয়ার চেষ্টা করবেন, আর টমেটো যাতে একটু টকটক ভাব থাকে, তাহলে এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। অবশ্যই এই রেসিপিটা টক টাইপের টমেটো দিয়ে চেষ্টা করবেন, তাহলে এটার আসল টেস্ট পাবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন, কে কেমন ঝাল খেতে পছন্দ করেন। এটা দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং একটু এটাকে জাল করে রান্না করতে থাকবো। ভিডিওর এ পর্যায়ে যারা ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। আর আমি যে একটু ফেনা ফেনা ভাব হয়েছে সেগুলো আমি একটা চামচ দিয়ে ফেলে দেবো। অবশ্যই এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কালারটা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না দেখতে। তো আমার প্রায় অনেকটাই রান্না হয়ে গেছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম ভিডিও পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা অলরেডি এই কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি এবার বাগার দিয়ে দিব। তো আমি তেল দিয়ে, তেলটা গরম হলে ফোড়নের জন্য শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে দিছি। আর এ পর্যায়ে দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর রসুন থেতু করে নিয়েছিলাম সেইটা, সেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অবশ্যই এগুলো দেওয়ার চেষ্টা করবেন, আর আমি যেভাবে করে দেখাচ্ছি অবশ্যই ওইভাবে চেষ্টা করবেন, তাহলে এটার আসল টেস্ট পাবেন। তো এইভাবে আমি একটু বাদামি রঙের করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি তারপর ওই মিশ্রণটা দিয়ে দেবো, একদম ডাল যেভাবে রান্না করেন ঠিক ওইভাবেই। আর আমি আপনাদের সুবিধার জন্য আমি কখন কোন উপকরণ দিয়েছি আমি উপরে স্ক্রিনে লিখে দিয়েছি, তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি দিয়ে দিছি সম্পূর্ণটা। এবার আমি একটা বলক উঠিয়ে নেব, বলক উঠিয়ে তারপর আমি নামিয়ে নেব। এটা আসলে অসম্ভব মজাদার হয়ে থাকে, গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। একবার হলো ট্রাই করে দেখেন। আসলে আমি এটা বলবো না, আপনারা তৈরি করে নেবেন, তারপরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা আসলে খেতে কতটা মজাদার হয়ে থাকে। তো আমার বলক ওঠা হয়ে গেছে। দেন আমি এবার নামিয়ে নেব। চাইলে এরপর যে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, তো আমি দিচ্ছি না, আমার ছিল না তাই আমি দিচ্ছি না। আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, একবার হলো ট্রাই করে দেখবেন। আমি এবার সার্ভ করে দিয়েছি। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।